ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে নিয়ে এসেছি আপনাদের কাছে সেই টোটকার দুনিয়া। কিন্তু একটি কিন্তু আজকে আছে। কাল দোসরা অক্টোবর, কাল দোসরা অক্টোবর মহালয়া। বাঙালি যার জন্য অপেক্ষা করতে থাকে। সম্পূর্ণ বাংলা জগতে এটা একটা ঐতিহাসিক দিন, মহালয়া। পুরো ভারতবর্ষে পিতৃপক্ষ শেষ হবার একটি টাইম, আর দেবী পক্ষ শুরু হয়। দর্শকগণ, মনে রাখবেন পিতৃপক্ষ জিনিসটা কি, এটা জানা আমাদের জন্য ভীষণ দরকার। সনাতন ধর্মে, হিন্দু মেথোলজিতে পিতৃপক্ষের একটি বিশেষ আয়াম আছে। বলা হয় আপনার পূর্বজরা আপনার পূর্বজরা এই সময়টি পুরো বছর ভরের জন্য অপেক্ষা করে, ওরা আপনার থেকে ভীষণ আশা রাখে। পিতৃপক্ষ, আপনার পিতররা, পূর্বজরা যারা এখন বর্তমানে বেঁচে নেই, যাদের দেহান্ত হয়ে গেছে, যারা মৃত, ইয়ে তড়পতি রুহে, যাদের আত্মাগুলো কষ্ট পাচ্ছে, যারা পূর্বজন্মে যায়নি, যারা ব্রহ্মাণ্ডে ভটকাচ্ছে, বলা হয় এরা হাহাকার করে এই দিনটার জন্য। আপনার থেকে ভীষণ আশাবান থাকে শুধু একটু জল পাওয়ার জন্য। দর্শকগণ, মনে রাখবেন, ভগবানের থেকেও একটু উপরে আপনার পিতাররা, আপনার পূর্বজরা, এদেরকে দেবত্ব বলা হয়। এদের আশীর্বাদ, কেন কি গোত্র আমাদের সেম, এদের আশীর্বাদ তৎক্ষণ প্রভাবিত হয়, তৎকাল, তখনই।
তাই এই পিতৃপক্ষকে আপনারা সহজভাবে, সরলভাবে, উদারভাবে নিন। কি করতে হবে বলছি দর্শকগণ। কাল মহালয়া, আপনারা জানেন প্রত্যেকটি গঙ্গার ঘাট ভরা থাকবে। রাস্তা দিয়ে যখন চলবেন তখন মহালয়ার গান জায়গায় জায়গায় বাজবে। একটি উন্মাদিতা, একটি নেশা। গঙ্গাতে যাবেন, আপনার ব্রাহ্মণ আপনাকে জলে একটু ডুবকি লাগাবে এবং তারপর ওইটা স্নান, গঙ্গায় স্নান করার পর ডুবকি মেরে স্নান করতে হয়। এই ডুবকি মেরে স্নান করার পর আপনাকে সে মন্ত্র দিয়ে আপনাকে যে জিনিসগুলো দেবে সেগুলো আপনার পূর্বজদেরকে দিতে হয়। বলা হয় যতই আপনি কিছু করুন, কিন্তু মহালয়ার দিন যেই জলটি, যে তর্পণটি আপনি আপনার পূর্বজদের জন্য করবেন, পুরো বছর ভর, সম্পূর্ণ বছর আপনি সুরক্ষিত এবং সুশোভিত থাকবেন। সমস্ত বিপদকে কাটার জন্য পিতাররা, পূর্বজরা তৈয়ার থাকে। কোনো অনহনী ঘটনা আপনার জীবনে হতে দেয় না। কিন্তু খুব দুঃখের বিষয়, খুব কম পার্সেন্ট লোকেরা এটা করে। এটা দুঃখ। পুরো বছরে শুধু একটা দিন, এটা ওদের দিন। দর্শকগণ, এটা তো আপনি গঙ্গার ঘাটে করলেন। কোনো কারণে আপনি যদি গঙ্গার ঘাটে যেতে না পারেন, তাহলে আপনার পুরোহিতকে, আপনার পাড়ার পুরোহিতকে বাড়িতে ডেকে একটা জায়গায় জল নিয়ে সে ওখানেও করে দিতে পারে। দর্শকগণ, কাল দোসরা অক্টোবর দুই হাজার চব্বিশের, আবার বলি আপনাকে, কোনো কারণে আপনি ব্রাহ্মণ পাচ্ছেন না, কোনো কারণে আপনি ব্রাহ্মণ পাচ্ছেন না, তো দুর্বা, কালো তিল আর চাল, অক্ষত যেটাকে বলা হয়, নিয়ে একটু জল নিয়ে, জলের একটা টব নিয়ে আপনি আপনার, হে আমার পূর্বজগণ, আমি তোমাকে তর্পণ করছি, আমি কিছু জানি না, আমি অবোধ, আমার এই জলটি তোমরা গ্রহণ করো করে এভাবে তিনবার এই দুর্বা দিয়ে আর কালো তিল আর অক্ষত দিয়ে, অক্ষত মানে চাল দিয়ে এই তর্পণটি তিনবার করবেন। আপনাকে তিনটি উপায়, তিনটি টোটকা বললাম।
একটা হচ্ছে আপনি গঙ্গা ঘাটে যান ব্রাহ্মণ নিয়ে, ওখানে ব্রাহ্মণ থাকে অথবা নিয়ে যান। আরেকটা হচ্ছে ব্রাহ্মণকে বাড়িতে ডেকে একটা জলে নিয়ে সেখানে তর্পণ করুন, ব্রাহ্মণ নিজের মতো আপনাকে শিখিয়ে দেবে। কোনো কারণে যদি আপনার কাছে ব্রাহ্মণ অ্যাভেলেবেল নেই তো সমস্যা হ্যাঁ তো সমাধান হ্যাঁ। আপনি নিজে নিজের পূর্বজদেরকে তর্পণ করার সব থেকে প্রথম অধিকার রাখেন। কোনো জিনিস অজ্ঞানতা হয় না, সব জিনিস নিজের আত্মা দিয়ে হয়। আত্মা শুদ্ধি রাখবেন, সব মন্ত্রতন্ত্র একাকার হয়ে যাবে। ভগবান খুশি থাকে, পূর্বজরা খুশি থাকে। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল দোসরা অক্টোবর মনে রাখুন, দুই হাজার চব্বিশের মহালয়া, দেবীপক্ষ শুরু, পিতৃপক্ষ শেষ। দর্শকগণ, এটাকে মেনে করুন, পূর্বজদেরকে তর্পণ দিন, আপনার জীবন সুগম হয়ে যাবে। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।